চির দিবস নব মাধুরী নব শোভা তব বিশ্বে, নব কুসুম পল্লব নব গীত নব আনন্দ। চির দিবস নব মাধুরী নব শোভা তব বিশ্বে, নব কুসুম পল্লব নব গীত নব আনন্দ। চিরদিবস নব মাধুরী নবজ্যোতি বিবাসিত নব প্রাণ বিকাশিত, নব প্রীতি প্রবাহ হিল্লোলে। চিরদিবস নব মাধুরী। চারিদিকে চিরদিন নবীন লাবণ্যে তব প্রেম নয়ন ছটা। চারিদিকে চিরদিন নবীন লাবণ্য তব প্রেম নয়ন ছটা। হৃদয় স্বামী তুমি চির প্রবীণ, হৃদয় স্বামী তুমি চির প্রবীণ, তুমি চির নবীন চিরমঙ্গল চির সুন্দর। চিরদিবস নব মাধুরী নব শোভা তব বিশ্বে, নব কুসুম পল্লব নব গীত নব আনন্দ। চিরদিবস নব মাধুরী।
ম্যাকলাউড লিখছেন, হ্যাঁ, স্বামীজির স্ফটিক মূর্তিটি পেয়ে লেডি ওয়াভেল ইসাবেলকে ধন্যবাদ জানিয়ে পত্র দিয়েছেন। ওকে আমি স্বামীজির ছোটো ছোটো চারখানি বই পাঠিয়েছিলাম, তাই আমাকেও ধন্যবাদ জানিয়ে চিঠি দিয়েছেন। আমার এখন 85 চলছে। এই বয়সেও যে মহামূল্যবান এই সত্যগুলিকে ছড়িয়ে দিতে পারছি, এই আমার মহাতৃপ্তি। প্রবুদ্ধ ভারত পত্রিকার ফেব্রুয়ারি মাসে 1939 সালে বেরিয়েছে। ইসাবেল মার্গেসেন স্বামীজির উজ্জ্বল স্মৃতিকথা লিখেছেন। ভবিষ্যতে তুমিও লিখবে, তাই না? তোমার কাছে কি শঙ্করাচার্যের চূড়ামণি আছে? যদি না থাকে একখানা চেয়েও। আমি চারখানা বই পাঠিয়েছি। তুমি বোধহয় জানো, স্বামীজি বলেছিলেন তিনি শঙ্কর, 800 বছর পর আবার ফিরে এসেছেন। 27শে নভেম্বর একটি সুদীর্ঘ পত্রে জোসেফিনের অন্তর্জগতের এক অনবদ্য ছবি ফুটে উঠেছে। জো মানে মিস ম্যাকলাউড লিখছেন, গতকাল সন্ধ্যা 6:30টায় সবেমাত্র মশারির ভেতর ঢুকছি, এমন সময় দেখি দুই ভাই আমার সঙ্গে দেখা করতে এসেছে। দুজনের মধ্যে যে ছোট তার বয়স 28, 9 মাস হলো, ঢাকা রামকৃষ্ণ মঠের সদস্য। 18 শতকের অর্ডিন্যান্স বলে ধৃত 72 জন নূতন নূতন বন্দির অন্যতম সে। 24শে অক্টোবর থেকে সে ঢাকা জেলে ছিল। আজ তার 24 পরগনা পুলিশ সুপারিনটেন্ডেন্টের কাছে অতি অবশ্যই হাজিরা দেওয়ার কথা। কর্তৃপক্ষের আদেশে এখন কিছুদিন তাকে বাংলাদেশের হারোয়া গ্রামে নজরবন্দি থাকতে হবে। তার কথা শুনে এই যে এত কিছু কাণ্ড ঘটেছে তার প্রকৃত তাৎপর্য বুঝিয়ে দেওয়ার সুযোগ পেয়ে গেলাম। বললাম, ভারতের জন্য স্বামীজির স্বপ্নের ভারতবর্ষের জন্য তার অনেক কিছু করবার আছে। স্বামীজি মনে প্রাণে চাইতেন ভারতের প্রত্যেকটি গ্রামে, যার সংখ্যা 7 লক্ষের ওপর, একটি করে কেন্দ্র গড়ে উঠবে এবং আলোকপ্রাপ্ত একজন প্রকৃত শিক্ষকের নেতৃত্বে সেই গ্রামের সংস্কার ও পুনর্গঠনের কাজ চলবে। তার হাতে আমি স্বামীজির রচনাবলীর 5টি খণ্ড তুলে দিয়ে বললাম, সে যেন জেনে রাখে যে গভর্নর এবং কাউন্সিল এসবই নিমিত্ত মাত্র। ওদের মাধ্যমে জগজ্জননী তার কাজের যন্ত্ররূপে তাকে বেছে নিয়েছেন। ডার্লিং, তুমি যদি এই মুহূর্তে এই দুই ভাইয়ের মুখের ভাবটি একেবারে দেখতে, নৈরাশ্যের অবস্থায় সরে গিয়ে সহসা যেন আশার দীপ্তি ফুটে উঠল ওদের মুখে। বুঝলাম তারা মায়ের যন্ত্র হতে প্রস্তুত। তারা বলল, আমরা তো কখনো এভাবে ভেবে দেখিনি, জগজ্জননী যে এইভাবে তার কর্ম সিদ্ধ করেন তা তো জানা ছিল না। আহা, ছেলে দুটি কি সরল। ওদের বললাম, তোমরা স্বামীজির একান্ত নিজস্ব ধর্মের সংজ্ঞাটি জানো কি?
স্বামীজির ধর্মের সংজ্ঞা হলো জানা বা শেখা। সেই শিক্ষার্থীর মনোভাব নিয়ে তুমি হাড়োয়ায় যাও, সেখানে গিয়ে গ্রামবাসীদের অভাবের কথা জানবার চেষ্টা করো, সেই সঙ্গে তাদের স্বাস্থ্য রক্ষার নিয়মকানুন ইংরেজি শেখাও, তাদের মধ্যে স্বামীজির আদর্শ ছড়িয়ে দাও এবং নিজেও সেই আদর্শ অনুযায়ী জীবনযাপন করে ভারতবর্ষকে জাগিয়ে তোলো। আহা, দেখছেন মানে ম্যাকলাউড কীভাবে কথা বলছেন। আমি এখানেই শেষ করলাম। ম্যাকলাউড একদম মানে কি বলবো, মানে সন্ন্যাসীর মতন কথা বলছেন, একজন প্রবীণ সন্ন্যাসীর মতন কথা বলছেন। দুজন যারা সন্ন্যাসী হতে চায় বেলমঠের, তাদের পূর্ব অবস্থাতে যা যা উপদেশ দেওয়া দরকার একদম পারফেক্ট উপদেশ দিচ্ছেন মিস ম্যাকলাউড।